শৈশব একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না, কিন্তু আমি আমার মেয়েদের মধ্যে দিয়ে আমি আমার শৈশবটাকে ফিরে পাই। চলো, আজ হচ্ছে picnic, একটা করে আলু, একটা করে ডিম আর চাল তোলা হচ্ছে।
শুভ বিকেল, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। দুদিন ধরে এত ঠান্ডা পড়েছে, আমি শীতকালের ইউনিফর্ম পরে নিয়েছি। এই ঠান্ডায় কালকের থেকেই আমি সোয়েটারটা পরা শুরু করলাম, মানে বাড়িতে আর কি কাজ করার সময়, কারণ কাজ করার সময় সোয়েটার ফোয়েটার পরতে পরে কাজ করতে পারি না, গরম লেগে যায়। তো যাই হোক, আমাদের picnic এর প্রস্তুতি চলছিল প্রায় দু তিন দিন ধরে, তাই তো? দু তিন দিন ধরে নাম টাম লেখা হচ্ছিল। আজকে সকাল থেকে চাল সংগ্রহ করা শুরু হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে পাঁচটা। পাঁচটার সময় কমপ্লিট আমাদের চাল তোলা। হ্যাঁ, কজন হচ্ছে টোটাল?
বারো জন।
বারো জন। তার মধ্যে আমাদের চারজনকে ধরেনি, মানে আমাদের বাড়ির চারজনকে। তো আমাদের চারজনকে ধরলে কতজন হচ্ছে কও দেখি?
ষোলো জন।
ষোলো জন। অঙ্কে পাশ করে গেছে। তো চলো, রাধুনির মাথা যন্ত্রণা করছিল, একটা ট্যাবলেট খেয়ে নিয়েছি প্যারাসিটামল। এবার কাজ করা যাক।
এই কনকনে ঠান্ডায় বেশি রাত করলে বাপু হবে না, কারণ একেবারে কচি কাঁচা থেকে শুরু হয়েছে আজকে আমাদের picnic, একদম মানে দু বছর বয়স থেকে, এর জন্য তাড়াতাড়ি করছি। তো চলো, রসুনটা একটু সেদ্ধ করে নিয়েছি, আর আদাটাও ওদিকে হচ্ছে কুচি কুচি করে নিয়েছি। আর এইদিকে দেখো এরা মেকআপ করছে, picnic এও এদের মেকআপ। তো আমি এদিকে চলো পেঁয়াজ কাটতে বসে পড়েছি। এবারে না পেঁয়াজ আমাদের এত লস হয়েছে কি বলবো, পেঁয়াজ তো আমাদের একবারে কিনে রাখা হয়, এবার একেবারে গাছ টাছ গজিয়ে গেছে, একেবারে বংশ বিস্তার করার জন্য একেবারে ফুল উদ্যোগ নিয়ে নিয়েছে। তো যাই হোক, আমার এই নাতনি দুটো কালকে আমাকে খুব বাঁচিয়েছে। প্রায় আমরা আঠেরো জন মিলে picnic করছি, আর এই নাতনি দুটোই আমার হাতে হাতে ডিম ছাড়ানো, রসুন ছাড়ানো এগুলো করে দিচ্ছে। তো এক পাশে আমি আলু বসিয়ে দিয়েছি, আর এক পাশে আমি কুকারেই আজকে ডিমগুলো সেটি ঢিটি দিয়ে নেব। তো ডিমগুলো আগে ভালো করে স্নান ধান করিয়ে নিই।
এটা কি খেলা? কি খেলা এটা? এই যে এটা কি খেলা? এটা কি খেলা? কি খেলা এটা? কি খেলা? কি খেলা এটা?
আমাকে গান দিয়েছিস।
আরে এই এইদিকে এরা কি করছে? এরা কি করছে? এরা
বাচ্চা কাচ্চা এত আনন্দ করছে না, ওদের দেখে আমারও আনন্দ লাগছে। আমরা কিন্তু প্রত্যেক বাড়ি এরকম শীত এলেই দু তিনবার হয়ে যেত, একবার নয় দুই তিনবার করে এরকম বাড়ি থেকে ডিম তুলে, চাল তুলে, আলু তুলে রান্না করে সবাই মিলে একসঙ্গে খেতাম। সেটা আমি এখানে এসেও আমার মেয়েদের মধ্যে দিয়ে পাই, সেই শৈশবটাই যেন ফিরে পাই। আর জানো তো, বাচ্চাদের সাথে দেখবে তুমি মিশবে, তোমার মন ভালো থাকবে, কোনো টেনশানই আসবে না, ওদের সাথে হাসবে, ওদের সাথে খেলবে। আর দেখো কুকারে সিটি করেছি বলে একটুখানি ডিমটা না, মানে তিন চারটে ডিম একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে।
আর এদিকে এদের নাচ দেখো, আমি যতবার বলছি তোরা বারান্দায় নাচ কর, তবু এরা এখানেই নাচ করবে। পাশের বাড়ি আমার এক দেওর আছে, তো আমাদের তো সাউন্ড সিস্টেম নেই, টিভি চালালে তো আর সেই আনন্দ হয় না। তো ওর কাছে আমার এই দুই নাতনি আর এই কচি কাচার টিম সব গিয়ে বলেছে যে একটুখানি গান চালিয়ে দিতে, তো চালিয়ে দিয়েছে। আর ওরা দেখো সেই লেভেলে নাচ করছে, আমারও মনে হচ্ছে হাতা খুন্তি ফেলে দিয়ে নাচছে। তোমাদের দাদাও চলে এসছে। এইসব ব্যাপারে তোমার দাদা আমাকে খুব সাপোর্ট করে। এই দেখো সবার বাড়ির থেকে ডিম, আলু আর চাল নিয়েছি। ছোট বাচ্চাদের তো নিইনি, যারা একটু বড় মানে দশ বছরের উপরে তাদের জন্য নিয়েছি। ওর কোনো ব্যাপারই না, ও বরং আরও এনে দেয় আমাকে। আমাকে বললো থালা ধুতে হবে না, আমি থালা কিনে এনে দিচ্ছি। থালা গ্লাস সব নিয়ে এলো, তারপরে তেল টেল তো সব ধরো আমিই দিচ্ছি। তো যেহেতু বড় করে রান্না করা উচিত ছিল, মানে বড় কড়াইতে, কিন্তু আমি বড় কড়াই করছি না, কারণ মা বাড়ি নেই। এবার প্রিয়দর্শিনী তো থাকে না, শুধু কান্না করে, ওর পেছনে একটা লোক দরকার, তাই ছোটো কড়াইতে করছি। টাইম হয়তো বেশি লাগবে, কিন্তু এই ঠান্ডায় আমার অত বড় বড় বাসন তো মাজতে হবে না। তো চলো আমাদের রান্না বান্না কমপ্লিট। যেহেতু একেবারে ছোট ছোট বাচ্চা আছে, আর তার মধ্যে আবার দুজন ঘুমিয়েও পড়েছে, ওরা একেবারেই ছোট, মাত্র দু বছর এক মাস মতো বয়স হবে। বাড়ি চলে গেছে, ওদের জন্য খাবারটা পাঠিয়ে দিই। আর আমার এই দুটো টিম মেম্বার আছে বড়, দুজন আমার হেল্পার, ওরাই দিয়ে দেবে মানে খেতে। আমি এবার প্রিয়দর্শিনীকে নিয়ে একটু বসবো। মা মা একটু জানোই তো তোমরা বাই আছে, ও কিছুতেই মা মা থামছে না। এবার একটু মেয়েটার কাছে গিয়ে বসবো। আর দুপাশে ঝোল বসিয়েছি, প্রথমত জায়গা কম, আর দ্বিতীয়ত একটাতে একটু ঝাল দিয়েছি আর একটাতে একেবারেই ঝাল ছাড়া, কারণ যারা বড় বড় আছে না ওরা বলছে একটু ঝাল খাবো ঝাল খাবো। তো সবার কথাই মেনে চলতে হয়। তোমাদের কেমন লাগলো জানিও আমাদের picnic টা, আমার তো দারুণ লেগেছে। মা নেই, একা একা ছিলাম, এই ফাঁকে একটা picnic করেই নিলাম। আমার দেবাগ্নি বেজায় খুশি। আর এই দেখো কার্টুন চলছে জোরসে, ওরা সে কার্টুন দেখছে, ঝগড়াঝাটি করছে, কি করছে, আবার হাসছে, আবার খেলছে, আবার নাচ করছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট। দেবাগ্নি আমার হাঁপিয়ে গেছে, সে ঘুমিয়ে পড়েছে। এবার প্রিয়দর্শিনীকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে খেতে যাব, তোমাদের দাদা খাচ্ছে। চলো আজকের জন্য টাটা। কেমন লাগলো ভিডিওটা জানিও।